ইতিমধ্যে Bangladesh ভারত সীমান্তে বেশ কয়েক জায়গায় কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছিল এবং উত্তেজনার এক পর্যায়ে আপনারা জানেন যে কোনো কোনো জায়গায় সাময়িক ধস্তাধস্তিও হয়েছিল দুই দেশের জনগণের মাঝে এক সীমান্তের কাছাকাছি অবস্থায়। আমি এই মুহূর্তে এই সীমান্তে অবস্থান করছি, দহগ্রাম। এটি কয় নাম্বার, কত নম্বর ওয়ার্ড জানো? ছয় নম্বর ওয়ার্ডেই মূলত এই গত কয়েকদিন ধরে এখানকার যে পরিস্থিতি আমরা দেখছিলাম, একচল্লিশ আট এস, এই যে সীমানাটা, পৃথিবীর আসলে ইতিহাসে আমরা এরকম কোনো কখনো ভিডিও ফুটেজ দেখিনি যে একেবারে এই পিলারের সঙ্গেই যে এইভাবে তারা আসলে পিলার গাড়ছে, যা তারা যেটা বলছে বেড়াকাটা। এটা কত জানে, কত ফিটের কথা বলছে, তিন না সাড়ে তিন? এটা ফিট সাড়ে তিন সম্ভবত না? যাই হোক, তো অদূরেই কিন্তু খুব সন্নিকটে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের অবস্থান, bsf এর ছোট ছোট যে অবস্থান চৌকিগুলো সেগুলো দেখতে পাচ্ছেন। এবং এই যে বাঁশঝাড়, এটা Bangladesh এর, এইদিকে তো এটা Bangladesh, তার কিছু দূর আবার ভারত রয়েছে। দেখেন যে একেবারে এখানে পিলার, আর এখানে কয় ফিট হবে, এটাও ধরেন যে চার পাঁচ ফিট পরেই তাদের এই বেড়াকাটার অবস্থান। স্থানীয় মানুষ তো স্বাভাবিকভাবেই আতঙ্কিত হবে, তাদের মাঝে উত্তেজনা বিরাজ করবে, কেননা সার্বিকভাবে যদি আপনি হিসেব করেন দেখা যাচ্ছে যে তাদের মাঝে উত্তেজনা কাজ করবে। এতদিন তো এই বেড়াকাটার কোনো দেওয়ার প্রসঙ্গ আসেনি, কেন তাহলে হয়তো এই বেড়াকাটা দিল? কিন্তু স্বাভাবিকভাবে bsf থেকে বিজিবি কাছে যে তথ্য আমরা জানতে পেরেছি যে সেখানে দশ সালের একটা চুক্তির কথা বলা হচ্ছে, দশ সাল ওই তৎকালীন সরকার থাকা অবস্থায় তারা এই চুক্তি করেছে বলে আমরা জানতে পেরেছি।
আতঙ্কে আছেন বা কি কি সমস্যা হচ্ছে বা আপনার কি হচ্ছে? হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে আসলে পুরো একেবারে পুরো অবস্থানটাই আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। পাশেই কিন্তু Bangladesh এর ক্ষেত। ঠিক এতদিন তারা এইভাবেই এই যে আপনারা সোজা যে আমরা যেটা বলি মাঝখানে একটা দাগ, আইল যেটা বলি আমরা বাংলা ভাষায়, এই সেই আইল, এই আইলের চিত্রটা দেখেন। তার অপোজিটে কিন্তু তারা আবাদ করত।
কাজ কাম করলে হয়তো একটু দেরি হয়, একটু কোনোদিন আগা আগতে হয়। এরকম বিজিএম মানে ভারতের bsf খুব পিটাপিটি করে, খুব ইয়ে করে। এই শুক্রবারের আগা দিনে মানে বৃহস্পতিবারে আমরা খেতে দোলাবাড়িতে কাম করতে যে পুরুষ মানুষগুলো মহিলা মানুষ একটা খাবার নিয়ে গেছে, তাদের দিছে পিঠে। তারপর আমরা সবাই পুরুষ মানুষগুলো আসিয়ে এনে এখানে ইয়ে করলাম, তখন ওরা সরে গেল। এইগুলাতে আমরা খুব আতঙ্কে আছি, খুব ভয়ে ভয়ে আছি। এই কখন কি হবে এইটা বলতে পারতেছি না।
ঠিক আছে। এর আগে যে আবাদ করছিলেন কোনো সমস্যা হয়েছিল?
হ্যাঁ, আগেও সমস্যা হয়েছিল।
কীরকম সমস্যা হয়েছিল?
এই মানে আগে একটু বেশি ভালো ছিল না।
ওরা তো ওরা তো এই যে এই যে আইলটা, এই আইলের পাশে তো তারা আবাদ করতো নাকি?
হুম হুম
তো কাছাকাছি আপনাদের দেখা হতো না, কথা হতো?
হ্যাঁ, দেখা হয়তো, কথাবার্তা এমনি কই, কিন্তু তেমন একটা মিল নেই। ওরা মানে খারাপ চৌকে সবসময় দেখে,
আচ্ছা,
সবসময় খারাপ চৌকে দেখে। তারপর মনে করেন এমনিও
মানে বন্ধুসুলভ ভাবে কিছু বলে না।
না, আমরা বিশ্বাসের কথা মনে করেন যদি শুনতে চাই তাও বলতো না।
হুম,
আর আমরা ওরার সাথে মিশিয়ে না একদম। এরাই বেড়া কাটা দিতে যে কয় Bangladesh গরু চুরি করে নিয়ে যায়, ইয়ে চুরি করে নিয়ে যায়, ক্ষেত কাটিয়ে নিয়ে যায়। আমরা তো একটাও নাড়ি না।
চুরি ঠেকাতে নাকি এরকম করছে এটা। তারা তো আমাদেরকে চোর অপবাদ দিচ্ছে।
হ্যাঁ, আমরা তো এগুলা যদি চুরি করতাম, নিয়ে আসতাম, তাহলে ওরা ক্ষেত কীভাবে নিয়ে যাইত? ক্ষেত তো ওরা কাটিয়ে নিয়ে যাইতেছে
তারা কি ক্ষেত চুরির অপবাদ দিয়েছিল কখনো?
না। এটা কোনো কখনো বলেনি।
গরু গরুর
এখন তো এই যে যেদিন বেড়া কাটা দিতেছে তখন ওই কথাটা বলতেছে না।
তখন বলতেছে যে এর আগে কখনো আপনাদের বলেনি, পাশেই তো ছিল।
হ্যাঁ, এর আগে কোনো দিনও এই কথা বলেনি। এরা মানাউল জাত, এরা বদনাম দিতেছে Bangladesh এর।
আচ্ছা আচ্ছা,
Bangladesh তো আগে যাচ্ছে, এরা বদনাম বদনাম করতেছে।
তো এই হচ্ছে আসলে সীমান্তের সার্বিক পরিস্থিতি। এখন খুব একটা উত্তেজনাকর পরিস্থিতি যদিও নেই, কিন্তু Bangladesh এর মানুষের মাঝে একটা স্বাভাবিকভাবে তাদের ভিতরে এটা নিয়ে অন্যরকম একটা উত্তেজনা বিরাজ করছে, আশঙ্কা কাজ করছে ভবিষ্যতে তারা এটাকে কোন জায়গায় নিয়ে যায়, এটা একটা প্রসঙ্গ।
এই যে আবার এই যে পিলার, এই যে এই যে পিলার, এই এই যে তার বেড়া ছাব্বিশটা সাতাইশটা খুঁটি Bangladesh এ পড়ছে।
এবং দশ সালের চুক্তির কথা বলে যেভাবে সারা দেশে, বিশেষ করে দহগ্রাম ইউনিয়নের সীমান্তগুলো যেভাবে বিএসএফ তারকাটার বেড়া দিয়ে চলছে, এটি ঠেকানোর কোনো যেহেতু উপায় নেই।
হ্যাঁ, এই যে এই যে বাঁশের এই বাঁশের পঁচিশটা পঁচিশটা Bangladesh এ।
দেশ দশ সালের চুক্তির কথা বিজেপিও বলছে।
এই যে পিলার থেকে ওই যে সামনে একটা পিলার।
দেখুন, আমার কাছে এই কাজ করতে এসে যেটি মনে হয়েছে যে এটি আসলেই আহ কোনো বিষয় না, বড় ব্যাপার হচ্ছে এটি একটি উস্কানি। পায়ে পাড়া দিয়ে কিভাবে পার্শ্ববর্তী দেশের সাথে বা প্রতিবেশী রাষ্ট্রের সাথে ঝগড়া করা যায়, কিভাবে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায়, ঠিক তারই কিন্তু একটি অপচেষ্টা। আমি এই জায়গায় এসে যে ঘটনাটি দেখেছি, একেবারে সীমান্তের শূন্য রেখা যেটিকে বলা হয়, এই শূন্য রেখা থেকে উভয় দেশ পঞ্চাশ গজ অভ্যন্তরে তারা কিন্তু তাদের কার্যক্রম চালাবে এবং এই অংশটিকে নো ম্যানস ল্যান্ড বলা হয়। অর্থাৎ দু দেশের মধ্যে যদি দ্বিপাক্ষীয় কোনো আলোচনা বা বৈঠক বা মিলিত হবার প্রয়োজনীয়তা বোধ করে, তাহলে এই নো ম্যানস ল্যান্ডে এসে তারা কিন্তু মিলিত হবেন। এই কারণে কিন্তু এই পঞ্চাশ গজ অভ্যন্তরে তাদের যে কোনো কর্মকাণ্ড সেটি করবার কথা। কিন্তু এসে যেটি দেখা গেল এখানে খুবই পরিতাপের ব্যাপার, শূন্য রেখা ঘেঁষে এখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়েছে এবং কোনো কোনো জায়গায় দেখা গেছে যে আড়াআড়ি ভাবে এই কাঁটাতারের বেড়া Bangladesh এর অভ্যন্তরে ঢুকে পড়েছে, খুঁটি দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে এখানে দেখেছি, সকাল নয়টার আগে আমি এসেছি, তখন থেকে সংবাদ সংগ্রহ করতে গিয়ে কিছুক্ষণ আগে দেখেছি bsf এর সদস্যরা তারা কিন্তু আসছেন, ভারী অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছেন এবং মহড়া দিতে গিয়ে তারা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছে স্থানীয়দের, তাদেরকে নানাভাবে উস্কে দেওয়া হচ্ছে যেন তারা যদি এই বাদানুবাদে জড়িয়ে যায় তাহলে একটা উত্তপ্ত পরিস্থিতি এবং একটা উত্তেজনা সৃষ্টি করা যাবে, এমন চেষ্টা তারা চালাচ্ছেন। তো এটি আসলে কোনো বন্ধু প্রতিম রাষ্ট্রের আচরণ হতে পারে না। আন্তর্জাতিক সীমানা আইন রয়েছে, এই আইন মান্য করা উভয় রাষ্ট্রের জন্য বা উভয় দেশের জন্য প্রয়োজন। বাংলাদেশি আমরা যারা রয়েছে, আমাদের স্থানীয় মানুষ সবসময় আইন মেনে চলবে, আর ভারতীয়রা তারা আমাদের এখানে দমন পীড়ন চালাবে, এটি কোনোভাবেই হতে পারে না। আমি বিশ্বাস করি যে বর্তমানে ভারতের যে অবস্থা এবং ভারতের গণমাধ্যম আমরা দেখেছি গেল পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যম Bangladesh কে নিয়ে আমাদের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ভারতীয় গণমাধ্যম নিজেদের মন গড়া সংবাদ পরিবেশন করে যাচ্ছে, উস্কানি দিয়েই চলছে। সেই উস্কানির অংশ হিসাবে বর্তমান সীমান্ত যে উত্তেজনা বা বর্তমান যে পরিস্থিতি সৃষ্ট হয়েছে সেই পরিস্থিতি তারই একটি উদাহরণ বলা চলে। আমরা মনে করি দুই দেশের রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে বসে একটি সমঝোতার ভিত্তিতে এই পরিস্থিতি উত্তরণ করা দরকার। কেননা বিগত সময়ে আমরা সংবাদ সংগ্রহ করতে গিয়ে দেখেছি Bangladesh এর চার হাজার একশো আটান্ন কিলোমিটার অংশে সম্ভবত আমাদের সীমান্ত রয়েছে, তার মধ্যে আটশো পঁচাশি কিলোমিটার অংশে কাঁটাতারের বেড়া নেই। এই কাঁটাতারের বেড়াবিহীন যে অঞ্চলগুলো সেগুলো আমাদের লালমনিরহাট, কুড়িগ্রাম, আপনার নীলফামারী, ঠাকুরগাঁ, দিনাজপুর এই অংশগুলোতেই কিন্তু বেশিরভাগ এলাকায় কাঁটাতারের বেড়াবিহীন সীমান্ত এলাকায় রয়েছে। এই কাঁটাতারের বেড়াবিহীন এলাকাগুলোতে আমরা ইতিপূর্বে দেখেছি ভারতীয় জওয়ানরা, bsf সদস্যরা তারা কিন্তু Bangladesh এর অভ্যন্তরে ঢুকে আমাদের মা বোনদের শ্লীলতাহানি করেছে, তাদের গরু ছাগল নিয়ে গিয়েছে, ঘর বাড়ি ভেঙে দিয়েছে, এমন নানা নির্যাতনের অভিজ্ঞতা কিন্তু বিগত সময়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমাদের রয়েছে। এখন এই অবস্থায় যদি উত্তেজনা এইটি বাড়তেই থাকে তাহলে সীমান্ত এলাকাগুলোতে যেহেতু আমাদের যোগাযোগ ব্যবস্থা খারাপ, আমাদের সীমান্তরক্ষী বাহিনীর অনেক সীমাবদ্ধতা রয়েছে এবং পর্যাপ্ত সংখ্যক নেই বলেও কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে, সেদিক থেকে আমরা মনে করি সীমান্ত পাড়ের এই মানুষগুলো ব্যাপক নিরাপত্তাহীনতা রয়েছে, তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে এবং এখানে এসে যদি দেখেছি একটা থমথমে পরিস্থিতি, এই অবস্থা যদি চলতে থাকে এই কৃষক যারা রয়েছেন সীমান্ত পাড়ের একেবারে খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষ, তারা কিন্তু অসহায় হয়ে পড়বে। আমি বিশ্বাস করি দুই দেশের নীতি নির্ধারণী পর্যায়ে পররাষ্ট্র নীতির মধ্য দিয়ে এই সংকট উত্তরণ করা দরকার এবং সীমান্তে শান্তি আনয়ন করা দরকার, সেটি সময়ের দাবি।
bgb তো বলছে ভাই, bgb.